আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গতকালকে আমাদের যে রেজিস্ট্যান্স জোনটা ছিল যে দুই হাজার পাঁচশো আট থেকে নয় ডলার, সেটাকে ক্রস করেছে। একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল হচ্ছে এটাকে ক্রস করেছিল। তো গতকালকের ট্রেডিং প্ল্যানে যেটা ছিল আমাদের যে এই প্রাইস যদি এটাকে ক্রস করে তাহলে আমরা রিটেস্টের সাথে আবার উপর থেকে বাইরে যেতে পারি, যদিও প্রাইস কালকে রিটেস্ট করেনি, কালকে রাতে করেছে আর কি, তাৎক্ষণিক রিটেস্ট করেনি। তো এখান থেকে তারপরেও যারা এগ্রেসিভভাবে বাই নিয়েছেন তারা নিঃসন্দেহে প্রফিট করতে পেরেছেন বলে আমার কাছে মনে হয়। তো যাই হোক, তারপরে আমরা যদি লক্ষ্য করি তাহলে গতকালকে রাতেই এসে প্রাইসটা কিন্তু এখানে রিটেস্ট করেছে। আমরা যদি লক্ষ্য করি তাহলে প্রাইসটা কিন্তু এই যে দুই হাজার পাঁচশো আট থেকে নয় ডলার বা দুই হাজার পাঁচশো পাঁচ ডলারকে ক্রস করার জন্য যথেষ্ট ফোর্স নিয়ে কিন্তু নিচে নেমেছিল এবং এই দিকটা থেকে কিন্তু প্রাইস সম্পূর্ণভাবে রিজেকশন পেয়েছে এবং বায়ারদের অ্যাক্টিভিটি কিন্তু এখানে বেড়ে গিয়েছে। তো আমরা এটাকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ক্লিয়ার একটি রিটেস্ট হয়েছে এবং রিটেস্টের পরে প্রাইস কিন্তু এই দুই হাজার পাঁচশো নয় ডলারের উপরেই সাস্টেন করছে। তো সব কিছু মিলিয়ে ওভারঅল মার্কেট স্ট্রাকচার কিন্তু এখনও বুলিশ রয়েছে। ওকে, তো এখন যেটা বলছিলাম, এটা আমি গতকালকে আমার টেলিগ্রাম চ্যানেলেও রাতে আপনাদেরকে অ্যালার্ট দিয়েছি যে গোল্ড অনেক উপরে আছে। তো এত উপরে থাকা সত্ত্বেও গোল্ড নিচে নামতেছে না এবং কেউ কেউ যারা ভাবে যে বেসিক্যালি যারা টেকনিক্যালি ট্রেড করে তারা ভাবে যে অনেক প্রাইস উপরে রয়েছে এখন হয়তো নামবে। তো এই ধরনের চিন্তাভাবনা এই মুহূর্তে না করাই ভালো, কারণ সামনের দিনগুলোতে ফেড ইন্টারেস্ট রেট কমা থেকে শুরু করে ভূ রাজনৈতিক উত্তেজনা বেড়ে যাওয়া থেকে শুরু করে অনেকগুলো ইস্যু আসলে কাজ করছে গোল্ড মার্কেটে গোল্ডকে বুলিশ করার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। তো টুকিটাকি যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, যেখানে আমি ফান্ডামেন্টাল কিংবা টেকনিক্যাল ওভারভিউগুলো শেয়ার করে থাকি। তো যাই হোক, আমরা যতক্ষণ পর্যন্ত মার্কেট এই দুই হাজার পাঁচশো আট ডলারের উপরে অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত আমরা আসলে মার্কেটে মার্কেটটাকে বুলিশ হিসেবেই দেখতে চাই এবং আমরা সেই হিসেবে তো আমরা বাই খোঁজার চেষ্টা করব। ওকে, তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখি, তো ইকোনমিক ক্যালেন্ডারে আমরা যদি লক্ষ্য করি তাহলে আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি যে উল্লেখযোগ্য ডেটা কিন্তু আজকের দিনেও রিলিজ হবে না। ওকে, তো সেই হিসেবে আমরা দেখি যে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা আজকে নাই। তবে আজকে রাত বারোটার পরে এফওএমসি মিনিট প্রকাশ হবে, এটা রাত বারোটার পর। সো এইটা নিয়ে আমাদের মানে আজকের দিনের যে ট্রেডিং প্ল্যান আমাদের রয়েছে এটা নিয়ে আপাতত মাথা ঘামানোর দরকার নেই। এটা রাতে এটা প্রকাশ হওয়ার পরে আমরা বুঝতে পারবো যে আসলে কি হতে যাচ্ছে। তবে দিনের বাকিটা সময় কিন্তু মার্কেট শান্ত থাকবে এবং টেকনিক্যালি মুভমেন্ট করবে, যদি কিনা ভূ রাজনৈতিক উত্তেজনা কিংবা ভূ রাজনৈতিক ফ্রন্টে যদি কোনো গুরুত্বপূর্ণ ডেটা বা নিউজ না আসে তাহলে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে বলে প্রত্যাশা করছি।
তো এই হিসেবে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান যেটা হতে পারে সেটা হচ্ছে যে অবশ্যই আজকের দিনে আমরা বাই খোঁজার চেষ্টা করব। সেটা হচ্ছে যে প্রাইস যদি পুনরায় এই লেভেলটাকে টেস্ট করে তাহলে এখান থেকে আমরা আবারও একটা প্রাইস বাউন্স হতে পারে এই ধরনের প্রত্যাশা করতে পারি। তাহলে আজকের দিনে আমরা অবশ্যই বাই খোঁজার চেষ্টা করব। তো আমি যদি আপনাদের সাথে প্রাইসগুলো নোট করে দিই আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আজকে আমরা বেশ কয়েকটা জায়গা থেকে পয়েন্ট থেকে বাই করতে পারি। একটা হচ্ছে এই পয়েন্টের আশেপাশে আসলে এখান থেকে বাই করতে পারি। আবার আমরা হচ্ছে প্রাইস যদি আরও ড্র ডাউন করে নিচের দিকে আসে তাহলে আমরা এখান থেকে আরও একটা রিকভারি বাই নিতে পারি। এটা নোট করার প্রয়োজন মনে করছি না, আমি স্টপ লসটা দেখিয়ে দিচ্ছি। আমাদের স্টপ লসটা হবে এখানে বা এখানে আমাদের স্টপ লসটা হবে, এটা হচ্ছে স্টপ লস লেভেল। তাহলে যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে যে আমরা রানিং প্রাইস থেকেও চাইলে আমরা বাই নিতে পারি, তবে চেষ্টা করবেন একটু নিচের দিক থেকে নিতে পারলে ড্রডাউনের সংখ্যাটা কম হবে। ওকে, তো আমরা যেটা করতে পারি আমরা এখান থেকে বাইয়ে যেতে পারি কিংবা এই প্রাইজের আশেপাশে থেকে বাইয়ে যেতে পারি, এবং যদি প্রাইস পুনরায় এই প্রাইসকে টেস্ট করে বা এই লেভেলটাকে টেস্ট করে তাহলে এখান থেকে আরও একটা রিকভারি বাই নিতে পারি। দেখা গেল যে এই বাইটা ড্রডাউন করলো, তখন আমরা আরও একটা বাই এখান থেকে নিতে পারি এবং দুটো বাইয়ের স্টপ লস আমরা এখানে দিতে পারি। আর অন্যদিকে প্রাইস যদি আজকের দিনে আবারও উপরের দিকটায় এদিকটায় চলে আসে তাহলে এখানে এসে যদি রিজেকশন ফেস করে তাহলে এখান থেকে আমরা একটা সেল নিতে পারি। আর যদি প্রাইস আজকে মানে স্ট্রংলি এই লেভেলটাকে ব্রেক করে দেয় তাহলে প্রাইস আরও উপরে হবে, সেই ক্ষেত্রে দুই হাজার পাঁচশো পঞ্চান্ন ডলারকে টেস্ট করতে পারে। ওকে, এখানে আমি এই জোনটা অলরেডি ড্র করে রেখেছি। যদি প্রাইস আজকের দিনে এই দুই হাজার পাঁচশো তিরিশকে ক্রস করতে পারে তাহলে প্রাইস দুই হাজার পাঁচশো পঞ্চান্নকে টেস্ট করবে। ওকে, তাহলে যেটা হচ্ছে যে আমরা এখানে এই প্রাইসে আসলে সেল নিতে পারি, স্টপ লসটা এই দুই হাজার পাঁচশো তিরিশের উপরেই ইউজ করব। যদি এটাকে ক্রস করে তাহলে রিটেস্টের সাথে আমরা দুই হাজার পাঁচশো তিরিশের উপর থেকেও বাইরে যেতে পারি এবং আমাদের হচ্ছে তখন দুই হাজার পাঁচশো পঞ্চাশ বা পঞ্চান্ন এই জোনটা হচ্ছে তখন আমাদের প্রফিট টার্গেট থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের আলোচনা এই পর্যন্তই। এই ট্রেড সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।